Hey guys, welcome to my channel. আমি মরাচার। এখন আমরা কথা বলবো হচ্ছে সিকান্দারের ট্রেলার নিয়ে। বন্ধুরা, এটা নিয়ে যত না হাইপ বিল্ড করা হলো, যত না হাইপ বাড়ানো হলো, অ্যাকচুয়ালি থেকে কি ট্রেলারটা সেই লেভেলে হলো? ট্রেলারের গল্প কি বোঝা যাচ্ছে সেই সম্পর্কে আমরা একটুখানি আলোচনা করব। প্রথমত বলি যে সিকান্দারের ট্রেলারে গল্প যেটা বোঝা যাচ্ছে, এই ক্যারেক্টারটা বড় একটা ক্যারেক্টার। কেউ তোমাকে রাজা সাব বলে, কেউ তোমাকে মানে সঞ্জয় সাব বলে, কেউ সিকান্দার সাব বলে, এরকম ধরনের ডায়লগ কিন্তু রশ্মিকার মুখে রয়েছে। তো এই ক্যারেক্টারটা কোনো একটা মানে বড় মিশনে বেরিয়েছে, ঠিক আছে? তার একটা টিম রয়েছে কাইন্ড অফ জওয়ানের মতন। দেখা যাক যে কী হয় সেইটাকে নিয়ে। এবং এই লড়াইটা, ফাইটটা কিন্তু সে মানে রশ্মিকার জন্য লড়ছে এমনটা নয়, তবে সে তার ফ্যামিলির জন্য লড়ছে বা একটা ফ্যামিলির ইমোশন ইত্যাদি রয়েছে, সেই দিকগুলো রয়েছে। এবার এই ট্রেলারটার প্রথমত যেটা পজিটিভ দিক সেগুলো হচ্ছে অ্যাকশন। দেখো, অ্যাকশনটা কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে বলা যেতে পারে। তাই যে কারণে আমি অ্যাকশনটা দেখে রীতিমতো এনজয় করেছি। আমার ভালো লাগছে সালমান খানকে অ্যাজ অ্যান অ্যাকশন হিরো হিসেবে দেখে। অ্যাকশনটা খুবই সুন্দর, মানে ওয়েল ওয়েল কোরিওগ্রাফড এবং খুব সুন্দর দেখতে লাগে, মানে সেটা শ্যুট করার প্যাটার্নটাও খুব ভালো হয়েছে। আর যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কিছু কিছু ডায়লগ খুব ওয়ার্ক করেছে, সালমান খানকে সেই ডায়লগগুলো বলতে ভালো লেগেছে। আর রশ্মিকাকে লাস্টে যে গানটা রয়েছে লগজা গলে, ওই ওই যে পোর্শনটা যেভাবে রয়েছে এবং ফির মুলাকাত হো না হো, ওই জায়গাটা বলার আগে যেভাবে হাসে, যেভাবে করে, তাকে আটকে দেওয়া হয়, সেই যে মোমেন্টটা এবং সেখানে যে ট্রেলার কাটটা যেভাবে, মানে যেভাবে একটু করে গানটা গায়, একটু করে ট্রেলার কাট, আবার অ্যাকশনটা দেখানো হয়, আবার গানটা গায়, আবার অ্যাকশনটা দেয়, ওটাতে খুব ড্রাই ভয়েসে গানটা গাওয়া হয়েছে। সেটা আমার ওই মানে ওই যে কী বলবো প্রেজেন্টেশনটা আমার খুব ভালো লেগেছে। আর রশ্মিকাকে কিছু কিছু জায়গায় বেশ মিষ্টি লেগেছে, তাকে সুন্দরই দেখতে লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে তাকে। এর বাদ দিয়ে গল্পটার ভিতরে আর নতুনত্ব কিছু আছে? মানে গল্পটায় কিচ্ছু নেই। মানে এই প্রমিসগুলো তাহলে কেন করা হলো যে গজনির মতন একটা সামথিং স্পেশাল কিছু থাকবে, এই থাকবে, ওই থাকবে। সাড়ে তিন মিনিটের ট্রেলার হয়েছে, সাড়ে তিন মিনিটের ওপরে ট্রেলার হয়েছে। তো মানে প্রমিসগুলো করলে আমি এই জন্যই বুঝি যে এআর মুরুগাদোস প্রমিস করে মানে প্রমিস করার দরকার ছিল না। এটা খুবই একটা বেসিক মার্কা ট্রেলার হয়েছে এবং কিছুই নেই মানে ট্রেলারের ভিতরে, ঠিক আছে? অনেস্টলি স্পিকিং কিচ্ছু নেই, মানে আলাদা করে কিছু আলোচনা করার মতন নেই যে ওয়াও এই জায়গাটা কি ভালো, ওই জায়গাটা কি ভালো, সেই জায়গাটা কি ভালো। মানে আর এই এই দুটো জিনিস ভালো বলার বাদ দিয়ে বা দু একটা ডায়লগ ইত্যাদি একটু ভালো আর কিছু ভিজুয়ালস ভালো, এর বাদ দিয়ে আর কী ভালো আছে বলো তো ট্রেলারটার ভিতরে? সিরিয়াসলি তোমরাই বলো। মানে যে ভিলেন সে জাস্ট মানে ওই কাটাপ্পা, কাটাপ্পাই সম্ভবত সেই তো ভিলেন ইয়ে করছে, তাকে মানে ট্রেলারের ভিতরে দেখিয়ে দিল যে তাহলে একটা রাত লাথি মেরে সালমান খান তাকে বসিয়ে দিচ্ছে রীতিমতো, মানে টিকতে পারছে না, টিকতে পারছে না এই জিনিসটা, মানে ভিলেন অ্যাকচুয়ালিতে টিকতে পারছে না হিরোর সামনে, এটা জাস্ট ট্রেলারের ভিতরে এস্টাবলিশড, ঠিক আছে? এবং কোনো মানে একটা নতুনত্ব, নতুন গল্পের যে মোড়ক বা নতুন গল্পের যে চমক বা নতুনত্ব কিছু আছে গল্পটার ভিতরে এমন তো নয়। মানে খুবই ওয়েল নোন গল্প, খুবই একটা মানে মানে মারাত্মক কিছু নেই, ওয়ার্ল্ড একটা ওয়ার্ল্ড বিল্ড আপ করেছে এমনটাও নয়, খুবই বেসিক একটা জিনিসপত্র করেছে আর কি, ঠিক আছে। তো এতটাই বেসিক এতটাই বেসিক যে আমার অ্যাটলিস্ট মানে এই যে ওভার হাইপড করে দিল না, অতিরিক্ত কথা বলে দিল, এ আর মুরুগাদোস যে অনেক কিছু বলে দিল না, এটা আছে ওটা আছে সেটা আছে, এই হবে সেই হবে তামঝাম, অ্যাকচুয়ালি তো আমার সেই কারণে ভালো লাগেনি। আর না হলে আমার এক্সপেকটেশনও তো খুব মারাত্মক কিছু ছিল না। আমরা একটা সালমান খানের মশালা ছবি দেখতে যাচ্ছি, মেন স্ট্রিম মাস ছবি দেখতে যাচ্ছি, সেটুকুই মাথায় রাখতাম। আর সিরিয়াসলি বলছি, আলাদা করে কিছু পাচ্ছি না এটাতে, মানে আলাদা করে পাওয়ার মতন কিছু মনে হচ্ছে না ট্রেলারটার ভিতরে, যেটার জন্য আমার খুব জহরা ছবি গানটা রেখেছে ঠিক আছে, কিন্তু উল্টে যে লাস্টের যে গানটা ছিল সিকান্দার নাচে নাচে, ওই গানটা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় আমার মনে হয় ওই গানটাকে একটুখানি ব্যবহার করলে কাজের কাজ হতো বা কাজ দিত, সেটা আমার মনে হয় বেশি ভালো হতো। তো যাই হোক, এইটাই আমার ট্রেলারটার রিয়াকশান। আমার ট্রেলারটা খুব মারাত্মক কিছু লাগেনি, বিজিএম ইত্যাদিও খুব মারাত্মক ওয়ার্ক করেছে তা না, ডায়লগ কতগুলো মনে থাকবে ট্রেলারটা দেখার পরে তাও না। তো যেটা অনেস্টলি স্পিকিং সেটা অনেস্টলি স্পিকিং, এক্ষুনি কমেন্ট সেকশনে সালমান খানের ফ্যান্সরা এসে গালাগালি করবে। আমি নিজে সালমান খানের এই ছবিটা দেখতে যাবো হলে ফার্স্ট ডে ফার্স্ট শো, আমার খুব এক্সাইটমেন্ট আছে, বাট ট্রেলারটা আপ টু the mark হয়নি, এটা মানতে হবে। এটা এটা সত্যি বলছি, আমার খুব ডিসঅ্যাপয়েন্টিং ট্রেলার লেগেছে। মানে আমার মনে হয়েছিল যে গজনির পর এমন কিছু হয়েছে, গজনির পরে ওরকমই একটা কিছু থাকবে, একটা এক্সট্রাঅর্ডিনারি গল্প থাকবে, এক্সট্রাঅর্ডিনারি কিছু। তবে এই যে লাস্টে যে গানটা রয়েছে রশ্মিকার মুখে, এটা তো ক্লিয়ার একদম চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে রশ্মিকা মরে যাবে। এটা কি এমন মারাত্মক কিছু? এটা এটা মানে এটার এটার জন্য কি মারাত্মক কিছু? এটা কি নতুনত্ব কিছু? খুব ব্যাকডেটেড লাগছে সিরিয়াসলি বলছি সিনেমাটা আমার এখন, আমার এতটা এতগুলো ফুটেজ দেখে আর কি, এতটা বড় ফুটেজ দেখে। তো আমার এক্সপেকটেশান মানে এরকম ছিল, মানে প্রথমে তো মানে আগে তো এতটা ছিল, তারপরে এরকম জায়গায় নেমে যায়, এখন এরম জায়গায় নেমে গেল ট্রেলার দেখার পরে। দেখা যাক সিনেমা যদি এরপরে আমাকে খুশি করতে পারে, আনন্দ দিতে পারে, আমি বলবো। যদি ভালো না লাগে অনেস্টলি বলবো ভাই, যেটা সত্যি কথা সেটাই বলবো, পরিষ্কার কথা। তো আমাকে যে সিনেমা যেটা আনন্দ দিতে পারে সেটা আমি অনেস্টলিই বলি, সত্যি কথাই বলি। যাই হোক, আমি আমার নিজেরও সালমান খানকে যথেষ্ট ভালো লাগে, কিন্তু এই ট্রেলারের ভিতরে তাকে আলাদা করে যে খুব ভালো লেগেছে এমনটা নয়, খুব মারাত্মক মানে এক্সপ্রেশন ইত্যাদি তাকে দিতে দেখছি বা এমনটাও নয়, তাকে খুব টায়ার্ডই লাগছে সিরিয়াসলি, এটা কিন্তু লাগছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।